আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হাজির হয়ে গেলাম একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মুগ ডাল দিয়ে মাছের মাথা, যার নাম আমরা বাঙালিরা বলি মুড়ি ঘন্ট, কেউ আবার বলে মাছের মাথা দিয়ে ডাল। যেটাই হোক না কেন, আমি এটা রান্না করার জন্য একটা মাথা 2 পিস করে কেটে নিয়েছি, আর এখানে একটা লেজা কেটে নিয়েছি। আর এখানে আমি 2 কাপ পরিমাণে মুগ ডাল ভালোভাবে ধুয়ে তারপর নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2-3টার মতো রসুন কুচি, 2টা শুকনা মরিচ, 2টা তেজপাতা। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি তারপর ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। এটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ জিরার বাটা দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে মাছের মাথা ও লেজা দিয়ে দিলাম। এটা কেউ চাইলে আপনারা ভেজেও দিতে পারেন। আমি এটাকে কাঁচা দিয়েই তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আমি মুগ ডাল দিয়ে দিলাম। ডালগুলোকে দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি আর 3-4টার মতো কাঁচামরিচ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝে মধ্যে আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিব। আর এটাকে আমি এখন 8 থেকে 10 মিনিটের মতো জাল করব। তাতেই কিন্তু আমার ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।